ট্রাক্টর ও হারভেস্টারের চাকার কাদা জমেছে রাস্তার ওপর, যার কারণে একটু বৃষ্টি হলেই মরণ ফাঁদে পরিণত হয়েছে পিচের রাস্তাগুলি। প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার মাইক প্রচার করার পরেও টনক নড়েনি একাংশের। এই পরিস্থিতিতে রাস্তার কাদা পরিষ্কারে এগিয়ে এলেন গ্রামবাসী ও ক্লাবের যুবকেরা। রবিবার বাখরাবাদের কাদা পিচ রাস্তা পরিষ্কার করল জেকেডি অ্যাথলেটিক ক্লাবের সদস্যরা। এদিন দিনভর বাখরাবাদে কাদা জমা রাস্তা পরিষ্কার করা হয়। ক্লাব সংগঠনটির বক্তব্য, মাঠ থেকে ধান তোলার ফলে রাস্তার ওপর জমেছে কাদা। বৃষ্টি হলে সেই কাদামাটির ওপর পিছলে পড়ছেন অনেকেই। তাই ক্লাবের তরফ থেকে কাদা ভর্তি রাস্তাগুলি পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে। অন্যদিকে কালিয়াপাড়া এলাকায় ঢালাই রাস্তার কাদা পরিষ্কারের উদ্যোগ নেন গ্রামবাসীরা। কালিয়াপাড়া গ্রামবাসীদের উদ্যোগে জল দিয়ে কাদামাটি ভিজিয়ে কোদাল দিয়ে সেই কাদামাটি পরিষ্কার করা হয়। গ্রামবাসীরা জানাচ্ছেন, আমরা এই মাঠ থেকে ধান তুলে রাস্তায় কাদা করেছি, তাই নিজেদের উদ্যোগে এই কাদামাটি পরিষ্কার করবার কাজ চালাচ্ছি।
এটা আমাদের এই যে বোরো ধান চাষ হয়েছিল না, চাষ কাটার সময় যে ট্রাক্টর এবং ধান কাটা গাড়ি, আমরা সবাই চাষিরা ধান কেটে বাড়ি এনেছি, যার জন্য রাস্তায় কাদা হয়ে গেছে। রাস্তাগুলো টোটাল দেশবাসীর উদ্যোগে আমরা দেশের 120টা পরিবার সবাই লেগে আমরা এই রাস্তা পরিষ্কার করছি।
কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছিল যাতায়াতে, বৃষ্টি হলে রাস্তা দিয়ে যেতে গেলে পা স্লিপ করে পড়ে যাওয়া হচ্ছে, মোটরসাইকেল যেতে পারছে না, যে অসুবিধা হচ্ছে। এই জন্য আমরা দেশবাসী টোটাল সমস্ত লোক লেগে এই রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ।
কোন গ্রাম এটা?
এটা কালিয়াপাড়া।
প্রশাসনে জানিয়েছিলেন?
এগুলো আমরা প্রশাসন থেকে তো মাইকে ওরা ক্যানভাস করেছিল, তো আমরা প্রশাসন টশাসন জানাই না, আমরা এমনি গ্রামবাসী উদ্যোগ নিয়ে এটা করেছি।
কি নাম আপনার?
ঈশ্বর প্রধান।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।